যে দেশটা হিমালয় থেকে ইন্দু সাগরের মধ্যে অবস্থিত তাকেই বলা হতো হিন্দু। তো এখানে যেই জন্মেছে সেই হিন্দু। সকলেই জানে যে কোন মিডিয়া কোন পার্টির সঙ্গে আছে, এটা আর সংবাদ নেই, পার্টির প্রচার।
সদ্গুরু, যেটা দিয়ে আমি শুরু করতে চাইছি, আপনার কাছ থেকে জানতে চাইছি যে এই নেশন স্টেট বা জাতিরাষ্ট্রের ধারণাটি মূলত পশ্চিমী ধারণা এবং সেই ধারণা অনুযায়ী চার্চ ও রাষ্ট্রকে দুটি পৃথক অস্তিত্ব হিসাবে ধরে নেওয়া হয়। ভারতে এটা মিলেমিশে গেছে। তো আপনি কি এটা মনে করেন যে ভারতীয় প্রেক্ষাপটে এই জাতিরাষ্ট্রের ধারণাটি পশ্চিমী ধারণা থেকে কিছুটা আলাদা?
দেখুন, প্রথমত ভারতের বুকে আমাদের কোনো চার্চ নেই। আমি বলতে চাইছি যে ওখানে যেরকম চার্চের মতো কোনো সংগঠিত ব্যবস্থা নেই, আমাদের দেশে চার্চের নিজেদের ব্যবস্থাপনা ছাড়া দেখবেন ভারতে খ্রিস্টান চার্চের উপস্থিতি খুব ছোট, কিন্তু তাও বেশ সংগঠিত। কিন্তু এর বাইরে যে তথাকথিত ধর্মের উপস্থিতি, যেটাকে আমরা হিন্দু ধর্ম বলে জানি, সেটা কখনোই কোনো সংগঠিত প্রক্রিয়া ছিল না। সেটার শক্তি, সেটাই এর দুর্বলতা। ওই 1000 বছরের বহিঃশত্রুর আক্রমণ ও দখলদারির পরেও হিন্দু জীবনশৈলী যে বেঁচে আছে তার কারণ কেউ জানত না এর মাথাটা কোথায়। তারা যদি জানত যে কোথায় এর মাথা, তাহলে কেটে ফেলত। কোনো একটা মাথা নয়, এটা যেন কোটি কোটি মাথার হাইড্রার মতো। তারা যাই কিছু করুক, এটা বেঁচেই আছে। তো এই চার্চের থেকে রাষ্ট্রকে আলাদা করার ধারণাটি তৈরি হওয়ার কোনো প্রশ্নই ওঠে না এদেশে।
Now we are trying to get organized to counter certain things.
এখন আমরা সংগঠিত হওয়ার চেষ্টা করছি কিছু জিনিসকে প্রতিরোধ করতে, কিন্তু তবুও এটা কোনো সংগঠিত প্রক্রিয়া নয়। প্রথমে আমাদের অবশ্যই এটা বুঝতে হবে যে যখন আমরা ধর্মের কথা বলি, নিজ বৈশিষ্ট্যে ধর্মের অর্থ হল নির্দিষ্ট কিছু বিশ্বাসের প্রথা। ওখানে 1, 2, 3, 4, 5টি জিনিস আছে যা অবশ্যই বিশ্বাস করতে হবে। ভারতে এরকম একটা জিনিস দেখান যেটা আপনাকে বিশ্বাস করতেই হবে। আপনার যা খুশি আপনি বিশ্বাস করতে পারেন এবং তারপরেও হিন্দুই থেকে যাবেন, কারণ বরাবর এটা ভৌগোলিক পরিচিতি হিসেবে ছিল। এটা একটা দেশ, যে দেশটা হিমালয় থেকে ইন্দু সাগরের মধ্যে অবস্থিত তাকেই বলা হতো হিন্দু। তো এখানে যেই জন্মেছে সেই হিন্দু। আপনি কি বিশ্বাস করেন বা অবিশ্বাস করেন প্রশ্ন সেটা নয়। একই পরিবারে 2 ডজন মূর্তির পুজো করে বিভিন্ন লোক, আবার কোনো কিছুকেই পুজো করে না এরকম লোকও আছে। যে যোগ বা মেডিটেশন করবে সে কোনো কিছুকেই পুজো করে না, কিন্তু তবুও সে একজন হিন্দু, কারণ এটা ভৌগোলিক পরিচয়, পরবর্তীকালে হয় সাংস্কৃতিক পরিচয়।
এটা ধর্মের সঙ্গে জড়িত পরিচয় হয়ে ওঠে যখন বাইরের শক্তি তাদের পথ চাপিয়ে দিতে চেষ্টা করে। একমাত্র তখনই আমরা বুঝলাম যে অন্য কিছু করতে হবে, নতুবা আমরা সংগঠিত হওয়ার কথা জানতামই না এভাবে। তো চার্চের বিপরীতে রাষ্ট্রের এই ধারণাটি সত্যি বলতে কি মানুষ অন্য কোনো জায়গা থেকে এনে বসাচ্ছে।
আমি এটা জিজ্ঞেস করছি তার কারণ সাম্প্রতিককালে ভারতে যা ঘটেছে, রাষ্ট্রের সঙ্গে ধর্ম মিলেমিশে গেছে। একজন সন্ন্যাসী দেশের সবচেয়ে জনবহুল রাজ্যটির নেতৃত্ব দিচ্ছেন।
না, এটা কেন হবে? কেন আপনি তাকে সন্ন্যাসী বলে দেখছেন? আপনি কি এটা বলেন যে একজন বিবাহিত মানুষ রাজ্যের নেতৃত্ব দিচ্ছেন? সেটা বলেন কি? আমি বিবাহিত না সন্ন্যাসী সেটা আমার ব্যাপার, তাতে আপনার কি যায় আসে? তো তিনি সন্ন্যাসী বলে আপনি কি তাকে কোনো বিশেষ অধিকার দিয়েছেন? আমি কি লাইসেন্স ছাড়া রাস্তায় গাড়ি চালাতে পারবো? আমি কি আয়কর না দিয়ে চলে যেতে পারবো? আমি আধ্যাত্মিক মানুষ বলে কি আমার আলাদা কোনো সুযোগ আছে? আমি কি টিকিট ছাড়া ভারতীয় রেলে চাপতে পারি? তো কোনো আলাদা সুযোগ নেই। তাহলে কেন নির্দিষ্ট কিছু অধিকার ছিনিয়ে নিতে চাইছেন? আমি যদি ভোট দিতে পারি, নির্বাচনেও দাঁড়াতে পারি। আমি দাঁড়াবো তা নয়, আমার সে ইচ্ছা নেই, কিন্তু কেউ যদি সেটা করতে চায় তাতে কারো কোনো সমস্যা আছে বলে তো দেখি না।
ঠিক। আপনি এটা কিভাবে দেখেন যে রাষ্ট্রের যদি ধর্মের পরিচয় তৈরি হয়, সেটা কি প্রশাসনের ওপর নেতিবাচক প্রভাব ফেলবে না?
দেখুন, এটা আপনি কি করে বলছেন যে আমি কিছু অভ্যেস করি মানে সেটা নিশ্চিতভাবেই আপনার ওপর চাপিয়ে দেব? সেরকম কিছু একেবারেই হয় না। সকলেই কিছু না কিছু অভ্যেস করে, তাই না? কেউ একজন মদ্যপান করেন আর তিনি মুখ্যমন্ত্রী হয়ে গেলেন, তো আপনি কি সন্দেহ করবেন যে তিনি এটা সবার ওপর চাপিয়ে দিতে পারেন? আসলে চাপিয়ে দিচ্ছে, কিন্তু সেটাকে আপনি প্রশ্ন করছেন না। তো কেউ যদি ধ্যান করেন তিনি কি চাপিয়ে দেবেন? নিশ্চয়ই সুপারিশ করবেন। একজন মদ্যপানকারী মদ্যপান সুপারিশ করছেন, যিনি ধ্যান করেন তিনি ধ্যানের পরামর্শ দেবেন, কিন্তু মানুষ নেবেন কিনা সেটা তাদের ব্যাপার।
সদ্গুরু, নির্বাচন ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। চারপাশে কোনো নেতিবাচক পরিবেশ কি আপনি দেখতে পাচ্ছেন?
আমি মনে করি নেতিবাচক ভাব রয়েছে, আর তা মূলত মিডিয়ার মধ্যে।
এটা কেন হচ্ছে?
নেতিবাচক কিছু আমি দেখি না, কারণ প্রতিদিন আমি কয়েক লক্ষ না হলেও অন্তত কয়েক হাজার মানুষের সঙ্গে থাকি। এত যোগাযোগের মধ্যে আমি কোনো নেতিবাচক কিছু দেখি না। কিন্তু আপনি যদি ন্যাশনাল চ্যানেলগুলো খোলেন, আমি সাধারণভাবে ইংরেজি চ্যানেলগুলো দেখি, ওয়াও, যেন মনে হয় সারা দেশে আগুন জ্বলছে। আমি দেশের কোথাও আগুন জ্বলতে দেখছি না, সব জায়গায় অবস্থা স্বাভাবিক। কিন্তু যদি টিভি স্টুডিওর দিকে তাকান, কয়েকটা টিভি চ্যানেলে তো জ্বলন্ত আগুন দেখতে পাবেন।
<laughs>
তো দেশ চলছে শুধু টেলিভিশন স্টুডিওতেই, কারণ 200-রও বেশি সংবাদ চ্যানেল রয়েছে এখানে। কিভাবে তারা তাদের সংবাদ চ্যানেলটিকে চালাবে? 200 সংবাদ চ্যানেল, কে কটা দর্শক পাবে? তো স্বাভাবিক যে সারা দেশে তারা আগুন লাগিয়ে দিচ্ছে দর্শক টানার জন্য। পুরোপুরি নেতিবাচক হয়নি মিডিয়ার বিবরণী, এখনও তাদের মধ্যে কর্তব্যবোধ, অধিকারবোধ এবং দায়িত্ববোধের প্রকাশ রয়েছে। কিন্তু এই যে ভাবমূর্তি তৈরি করা হচ্ছে যে দেশ একেবারে অগ্নিগর্ভ, সকলেই হতাশ বলে যা চালানো হচ্ছে, সেটা একেবারেই সত্যি নয়। আমি ভারতেই বাস করছি, বহু মানুষের সঙ্গে আমার যোগাযোগ রয়েছে এবং আপনাকে বলছি এটা আদৌ তা নয়। যদি বুঝতে চান আমি আপনাকে গ্রামের আশপাশে ঘুরতে নিয়ে যেতে পারি। কেউ ভাবে না আগুন জ্বলছে বলে। এটা ঠিক, তাদের দৈনন্দিন সমস্যা আছে, এটা অগ্নিগর্ভ নয়, দেশ অগ্নিগর্ভ নয়। কিন্তু ওরকম অনুভূতি আমাদের হচ্ছে তার কারণ কিছু লোক উদ্দেশ্য প্রণোদিত হয়ে এই কাজটা করছে, কিছু লোক সেই প্ররোচনার প্রতিক্রিয়ায় ওই কাজটা করছে। এসব তো আছেই, কিন্তু আজ এগুলো অনেক বেশি দেখা যাচ্ছে। তার কারণ সোশ্যাল মিডিয়া তৈরি হয়েছে। সোশ্যাল মিডিয়ার মূল অর্থ হল বেনামি সাংবাদিকতা। আপনাকে যদি নামটাই না দিতে হয় আপনি যা বলছেন বা করছেন তার সঙ্গে, তাহলে আপনি যা খুশি বলতে পারেন, তাই না?
তো আপনি এই নেতিবাচক ভাব শুধু সোশ্যাল মিডিয়াতেই দেখছেন না অন্য মিডিয়াতেও, মূলধারার মিডিয়া যেরকম?
সোশ্যাল মিডিয়াকে তো জানেনই যে এটা কীরকম, যে কেউ বা সকলেই বলতে পারে তারা যেটা বলতে চায়। কিন্তু পেশাদার মিডিয়াও দুর্ভাগ্যক্রমে একটি নির্দিষ্ট পক্ষ নিয়ে নিচ্ছে। এটা প্রায় এরকম যে আমেরিকা যুক্তরাষ্ট্রে গেলে দেখবেন সকলেই জানে যে কোন মিডিয়া কোন পার্টির সঙ্গে আছে। এটা সংবাদ নেই, সকলেই জানে এটা সংবাদ নয়, পার্টির প্রচার। আমরা এখনও তত দূরে পৌঁছায়নি, কিন্তু ধীরে ধীরে এটাকে তারা ওদিকেই নিয়ে যাচ্ছে।
আপনারা সত্যি মজা করছেন না তো? না, কারণ গত 1.5 বছর ধরে আমাকে বিশ্বের নানান সব আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানে কৃত্রিম বুদ্ধিমত্তা বিষয়ক কনফারেন্সে বক্তব্য রাখার জন্য আমন্ত্রণ জানাচ্ছেন। আমি শুধু অবাক হচ্ছিলাম যে কেন তারা আমাকে ডাকছেন আর কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে কথা বলতে বলছেন, কারণ আমি তো এই ক্ষেত্রে বিশেষজ্ঞ নই, আর না তো আমি নিজে কোনো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। তাই একটা সম্মেলনে আমি ওদের জিজ্ঞেস করেছিলাম সেন্ট পিটার্সবার্গে, আমি বলেছিলাম আপনারা কেন আমাকে এই সমস্ত কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কনফারেন্সে আমন্ত্রণ জানাচ্ছেন? আমি একজন স্বাভাবিক বুদ্ধিমত্তা, কোনো কৃত্রিম বুদ্ধিমত্তা নই। তারা বললেন, সমস্যাটা হলো আমরা ভবিষ্যতে কি করব? আমরা আমাদের চাকরি হারাতে বসেছি। এনারা সবাই বড় বড় বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, MIT আর হার্ভার্ড এইসব জায়গা থেকে এসেছেন। তারা আমাকে জিজ্ঞেস করছেন আমরা কি করব আর 10 বছর পরে, কারণ আমাদের জানা সবকিছুই এখনো পর্যন্ত যা কিছুই মূল্যবান ছিল হঠাৎ করেই তা একটা ছোট্ট যন্ত্রেই পাওয়া যাবে। আপনাকে বুঝতে হবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলতে ঠিক যা বোঝায় তা হলো ইনফরমেশন বা তথ্য সংগ্রহ করা, সেটাকে বিশ্লেষণ করা, আর কোনো এক নির্দিষ্ট মুহূর্তে সেটাকে যেভাবে চান সেভাবে উপস্থাপনা করা। এই কাজটাকে আর মানুষের বহুমূল্যবান ক্ষমতাগুলোর মধ্যে একটা বলে ধরা হবে না, কারণ একটা সাধারণ গ্যাজেটই সেটা যে কোনো মানুষের চেয়ে বেশি ভালোভাবে করবে। ইতিমধ্যেই তো সেই গুগল ভদ্রমহিলাকে বেশি স্মার্ট দেখাচ্ছে আপনাদের যে কারোর চেয়ে, তাই না? তাকে আমার চেয়ে স্মার্ট দেখালে মানা যায়, আমি তো শিক্ষিত নই, কিন্তু আপনারা তাকে আমাদের যে কারোর চেয়ে স্মার্ট দেখাচ্ছে কিনা, আপনি যা কিছুই জিজ্ঞেস করুন চোখের পলকেই সে আমাদের বলে দেয়। তো এটা এমন জায়গায় পৌঁছচ্ছে যেখানে যুক্তির সাহায্যে আপনি যা কিছুই করেন তা বোকা বোকা লাগবে বা অর্থহীন দেখাবে। এইরকম আমার সঙ্গে হয়েছিল যখন আমার প্রায় ১৩ বছর বয়স ছিল মনে হয়, ১৩ বা ১৪, ১৩ই বোধ হয়। সেইবারই প্রথম আমি একটা ফ্ল্যাট বেড ক্যালকুলেটর দেখেছিলাম, সেই প্যানাসনিক ক্যালকুলেটর, জানেন তো। তখন এর ১০০ থেকে ১১০ টাকা দাম, বিশাল দামি। আপনারা যে এক কাপ কফি খান তার দামও এর চেয়ে বেশি আজকে, কিন্তু ১১০ টাকায় প্যানাসনিক। সোনি ছিল ১২৫ টাকার, তাই আমরা কম দামেরটা কিনতাম, ১১০ টাকায় প্যানাসনিক। আর তারা আমাকে এটা দেখালেন, আমি কখনোই এগুলো কিনতাম না, কেউ একটা কিনেছিল আর তারা আমাকে দেখালো,
Tuk, tuk, tuk.
ফলাফল চলে এলো। তখন প্রথমেই আমার মাথায় এই কথাটা এলো, আমি কেন ছাতা অঙ্কের ক্লাসে বসে নিজের জীবনটা নষ্ট করছি? আমি বললাম আমার শুধু এটাই দরকার, আমার আর অঙ্কের ক্লাসে যেতেই হবে না। আপনি যাই প্রশ্ন করুন না কেন,
Tuk, tuk, tuk.
একটা ১০০ টাকার জিনিসই আপনাকে বলে দেবে। তো কেন এই ১০ বছর ধরে অত্যাচার আর এই পাটিগণিত, অঙ্ক আর ইত্যাদি বিষয়ে শেখার ঝামেলা সওয়া, এটা এমনকি সাইন থিটা, কস থিটা, আপনি হাবিজাবি যাই চান সেটাও। ঠিক তখনই আমি ভেবেছিলাম আমাদের অবশ্যই একটা বড় মেশিন বানানো উচিত যা এইসব হাবিজাবি করবে, যাতে আমাকে স্কুলে যেতে না হয়। অবশেষে স্বপ্নটা সত্যি হচ্ছে। আগামী ১০-১৫ বছরে শিক্ষা বলতে আপনারা যা বোঝেন, আজকাল যে পেশা বা প্রফেশনগুলো চেনেন তা সবই অর্থহীন হয়ে যাবে, কারণ এই মুহূর্তে তারা এই মেশিনগুলো তৈরি করেছেন। তো একবার এটা ঘটলে অনেক অনেক কিছু যা আমরা শেখার জন্য বছরের পর বছর ব্যয় করেছি তা অর্থহীন হয়ে যাবে। তারা এমন কিছু ডিজাইন করছেন যেখানে একজন গ্রাহক এসে যদি বলেন আমি এইরকম একটা বাড়ি চাই, আমার সৌন্দর্যের রুচি কেমন, আমার কালচার কেমন, আমার কি পছন্দ, এটা কেমন হওয়া উচিত, আর আমার বাজেটটা বা পুঁজি কত, একটা মেশিন একটা গোটা বাড়ি ডিজাইন করে দেয়, সঙ্গে 10টা আলাদা বিকল্পও দেবে আপনার পছন্দের, সঙ্গে দেবে পেইন্টিং, দেওয়ালে ঝোলানো জিনিস, আসবাবপত্র, সেই সব সমিতি। এখন তারা বলছেন আরও 5 থেকে 7 বছরের মধ্যে তারা বলছেন এটা এমনকি বাড়িটা প্রিন্টও করে দেবে, ব্যাস বাড়িটা তৈরি। তো শুধু ডিজাইনের ছেলেদের কথা কল্পনা করুন। তাই আপনাদের অনেকেই আপনাদের পেশা হারাবেন যদি না আপনি এমন কিছু করেন যা একটা সামান্য মেশিন করতে পারে না। আপনাদের সবারই উচিত এখনই এর জন্য নিজেকে প্রস্তুত করা, আপনি যেন অবশ্যই এমন কিছু করতে পারেন যা আপনার ইন্টেলেক্ট বা বুদ্ধির বাইরে। মানুষের ইন্টেলিজেন্স বা বুদ্ধিমত্তার অনেক স্তর রয়েছে। ইন্টেলেক্ট বা বুদ্ধি সেইটারই একটা ক্ষুদ্র অংশ মাত্র। এই মুহূর্তে আমাদের শিক্ষা ব্যবস্থাটা পুরোপুরিভাবেই মানুষের মনের যুক্তিবুদ্ধির দিকটাকেই উন্নত করার জন্য নিবেদিত, আর আমরা ভাবি এটাই বাঁচার সর্বশ্রেষ্ঠ উপায়। না, তা নয়। সময় থাকলে আমরা সেটা পরীক্ষা করে দেখতে পারি, কিন্তু যোগে আমরা যেভাবে দেখি তাতে আমরা মানুষের বুদ্ধিমত্তাকে 16টি অংশ হিসেবে দেখি। আপনি যদি বুদ্ধিমত্তার অন্যান্য মাত্রাগুলোকে ঘাঁটেন, একমাত্র তখনই আপনার গুরুত্ব থাকবে যখন সবকিছু বুদ্ধিভিত্তিক। বুদ্ধিভিত্তিক মানে আপনার ইন্টেলেক্ট বা বুদ্ধি জড়ো করা তথ্য ছাড়া কাজ করতে পারে না, হ্যাঁ কি না বলুন? আপনার বুদ্ধি কাজ করতে পারে না জড়ো করা তথ্য ছাড়া, কি তাই তো? এবার তথ্য যাই জড়ো করা থাকুক, তার বিশ্লেষণ করে সেই বিশ্লেষণের প্রয়োগ বা উপস্থাপনা সেটা একটা মেশিন আপনার থেকেও ভালো করবে। একজন মানুষ সবসময় ভুল করতে পারে, যে কোনো সময় তথ্য গুলিয়ে ফেলতে পারে, কিন্তু একটা মেশিন একদম নিখুঁত, সে অনায়াসেই সেগুলো করবে। তাই যা কিছুই আপনি বুদ্ধি খাটিয়ে করতে পারেন তা অর্থহীন হবে আর 10 থেকে 15 বছরের সময়। তাই আপনার হাতে অবশ্যই যেন কিছু থাকে যা আপনার ইন্টেলেক্ট বা বুদ্ধির অতীত। যখন আমি বলি ইন্টেলেক্ট বা বুদ্ধির অতীত, এটাকে অনেকভাবেই বোঝানো যায়। আমি একটা সরল দেখেই উদাহরণ দেব। সরল দেখে, কারণ আমরা যদি আরও সূক্ষ্ম উদাহরণগুলোতে যাই তাহলে আমাদের আরও অনেক বেশি গভীরে যেতে হবে। আজ আমাদের সেই রকম সময় হাতে নেই। উদাহরণস্বরূপ, আপনি দুপুরে কি খেয়েছিলেন আজ?
Maggie.
আপনি ম্যাগি খেয়ে আছেন? কেউ কি ছেলেটাকে একটু পুষ্টিকর কিছু খাওয়াতে পারেন না? ও ম্যাগি খেয়ে আছে। আচ্ছা বেশ, এমনকি আপনি যদি নুডলও খান, নুডলকে ওর মতো দেখতে নয়, ওর মতো অনুভব করে না, কোনো মিলই নেই। কিন্তু এই নুডলটা যা ও খেয়েছে তা 3 বা 4 ঘন্টার মধ্যেই এই ম্যাগি নুডলটা একটা মানুষে পরিণত হয়েছে, তাই না?
Yeah, part of me.
এটা দেহতন্ত্রের অংশ হয়ে গেছে। তো আপনি এত জটিল একটা মেশিন তৈরি করছেন ম্যাগি নুডলস দিয়ে।
এটা একটা 3D প্রিন্টারের মতো। আপনি এর মধ্যে ম্যাগি নুডলস ভরলে, না, আমি ম্যাগি নুডলস দিয়ে তৈরি না, ঠিক আছে, আমি তার চেয়ে ভালো খাই। কিন্তু আপনি যদি এর মধ্যে একটা রুটিও রাখেন, এটা হয়ে যায় একটা মানুষের শরীর। এটা হলো এই গ্রহের সবচেয়ে অত্যাধুনিক মেশিন। আর আপনি সেটা বানাচ্ছেন যা খান সেই খাবারটা দিয়েই। আর যে খাবারটা আপনি খান সেটা কেবল এই মাটিটাই যার উপরে আপনি হাঁটেন, হ্যাঁ কি না? মাটিটাই তো উঠে দাঁড়াচ্ছে। এটা কি একটা 3D printer নয়? বলুন, সেই ইন্টেলিজেন্স বা বুদ্ধিমত্তাটা আপনার মধ্যে আছে না নেই? তাও আবার মাথাতেও নয়, আপনার পেটে রয়েছে, এটা আছে। তো শুধুমাত্র যদি বুদ্ধিমত্তার এই মাত্রাটার সচেতনভাবে নাগাল খুঁজে পেতেন, তাহলে তো জাদুর মতো বাঁচতেন, তাই না? এমন হলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আপনাকে আর বিরক্ত করবে না, আপনি খুবই খুশি থাকবেন, কারণ সমস্ত ছোটখাটো কাজগুলো যদি মেশিনগুলো করে, পৃথিবীটা কত দারুণ হবে। আমি তো সেটার অপেক্ষায় আছি।
আমার প্রশ্ন হল, ব্যক্তিগতভাবে আমি রাতে বেশি ভালো কাজ করতে পারি। এমন নয় যে আমি আমার শরীরের ঘড়িটাকে, মানে বায়োলজিক্যাল ক্লকটাকে বদলে ফেলেছি বা দিনের বেলায় বেশি ঘুমাই। শুধু এটাই যে রাতে বেশি কার্যকরী হয়ে উঠি। শুধু পড়াশোনায় নয়, সবকিছুতেই। রাতে সতেজ বোধ করি। তো এরকম কেন?
হয়তো আপনি ভুল দেশে রয়েছেন। তিন ধরনের মানুষ আছেন যারা রাতে ঘুমোন না। একজন রুগী, সে রাতে ঘুমোবে না। রুগী মানে অসুস্থ ব্যক্তি, সে ঘুমোতে পারে না। একজন ভোগী, সে রাতে ঘুমোবে না। যিনি ভোগবিলাসী তিনি রাতে ঘুমোবেন না, কারণ রাতের বেলা তার জন্য উপযোগী, তার ধরনের কাজের জন্য। একজন যোগীও রাতে ঘুমোন না, কারণ তার জন্য রাত্রি অত্যন্ত সহায়ক। আপনি কোনটা আপনি নির্ণয় করুন, আমি কিছু বলবো না। রাত্রি কেন? তার কারণ হল, দেখুন, আলো। আমরা আলোকে গুরুত্ব দিই কারণ আমাদের দেখার যন্ত্রগুলো একটা নির্দিষ্টভাবে তৈরি। আলো যেটা করে সেটা হলো, সেটা সবকিছুকে স্পষ্ট করে তোলে। দেখুন, আলো আছে বলে আমি এনাকে, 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 এনাকে আলাদা করে দেখতে পাচ্ছি। ধরুন আলো চলে গেল এবং ঘর অন্ধকার হয়ে গেল, আমি কেবল দেখতে পাবো প্রচুর লোক রয়েছেন, কিন্তু তখন আলাদা করে আর কাউকে দেখতে পাব না।
তো রাতে সীমাহীনতার একটা নির্দিষ্ট অনুভূতি পাওয়া যায়। তাই জন্যই যোগের জন্য, যৌনতার জন্য, বন্ধুত্বের জন্য, একসাথে থাকার জন্য, পড়াশোনার জন্য, মনোযোগ করার জন্য, এই সব কিছুর জন্যই রাতের সময়টা বেশি উপযোগী, কারণ সেই সময় আপনার ও অন্যান্যদের মধ্যে যে গণ্ডিগুলো সেগুলো কমে যায় এই রাতের সময়। কেবল এই জন্যই, কারণ আমাদের দৃষ্টির যন্ত্রগুলো এভাবেই কাজ করে। আলো না থাকলে সবকিছুই মিশে এক হয়ে যায় আমাদের অভিজ্ঞতাতে। তো একজন যোগী, একজন ভোগী, একজন রুগী, এই তিনজনই রাতকে ব্যবহার করেন। আপনিও এর ব্যবহার করতে পারেন। কেবল পরের দিন ক্লাসে এসে না ঘুমোলেই চলবে। ক্লাসে এসে না ঘুমোলেই সব ঠিক আছে, কোনো সমস্যা নেই। তবে আপনি দেখবেন, আপনি এটা চেষ্টা করে দেখবেন। আমি কিছু বলতে পারি? আমি এরকম ছিলাম। আমি যদি ঘুমো, সকালে আমার স্কুল থাকতো ওই 8:30 নাগাদ, তো 6:45 থেকেই আমার মা আর বোনেরা আমাকে জাগাতে আরম্ভ করত। পরপর বিভিন্ন রকম উপায়, অনেক কিছু করে আমায় বিছানায় উঠে বসাতো, আমার হাত মুচকে, কান মুলে, এই করে সেই করে। মা আস্তে করত, দিদিরা টানা হ্যাচড়া করত। তারপর আমি আবার, দিদিরা আমায় টেনে নিয়ে যেত, মা ব্রাশে পেস্ট লাগিয়ে আমাকে দিত, সেটা আমি মুখের মধ্যে ঢুকিয়ে আমার জামা কাপড়গুলো এনে দিয়ে বলতো, যাও তাড়াতাড়ি যাও, স্নান করে নাও, সময় হয়ে গেছে, যাও। আমি বাথরুমে ঢুকতাম আর ঘুমিয়ে পড়তাম। আমাকে না জাগালে 12টা অবধি 1টা অবধি আমি কেবলই ঘুমোবো, এদিক ওদিক পাশও ফিরব না, পুরো মরার মতো। কিন্তু 12 বছর বয়সে আমি যোগের অভ্যেস শুরু করলাম এবং তার 8 থেকে 9 মাসের মধ্যে তারপর থেকেই যেখানেই থাকি না কেন, আজ অবধিও যেখানেই থাকি, যে টাইম জোনেই থাকি, কারণ এখন রোজই নতুন টাইম জোনে থাকি, আমি ঠিক 3:35 3:40 নাগাদ আমি জেগে উঠি। কারণ প্রকৃতিতে তখন কিছু পরিবর্তন ঘটে, যার ফলে শরীর আপনা আপনি জেগে যায়। চাইলে উঠে যা ইচ্ছে করতে পারি আমি, আর কিছু না চাইলে আবার ঘুমিয়ে পড়তে পারি, কিন্তু শরীর জেগে যায় সবসময়। সুতরাং আপনাকে এই দেহযন্ত্রে সংবেদনশীলতা নিয়ে আসতে হবে। দেখুন, আপনি তো এই গ্রহের একটি উৎপাদিত বস্তু, তাই না? নিজেদের সম্পর্কে মানুষ যা ইচ্ছে হাবিজাবি ভাবতে পারেন, কিন্তু আমরা তো সকলেই এই গ্রহের একটি ক্ষুদ্র সামান্য সৃষ্টি, তাই না? কম্পিউটার স্ক্রিনের পপ আপের মতন।
Yes?
আপনি কেবল একটি পপ আপ, আর একদিন চলে যাবে। এখন আপনি বিশ্বাস করতে পারছেন না, ভাবছেন আমি চলে যাব। হ্যাঁ, সকল বুদ্ধিমান মানুষরা যারা এই পৃথিবীতে আপনার আর আমার আগে যারা এসেছেন, সকলে এখন কোথায়? কোনো চিহ্নই নেই তাদের, সবাই মাটি হয়ে গিয়েছেন, তাই নয় কি? তো পপ আপ ছিলেন কি না? তো আপনিও তো পপ আপ।
Poop, poop.
আপনার মনে হতে পারে আপনার জীবনটা গুরুত্বপূর্ণ, পৃথিবীর কাছে সে কেবল তার নিজের মাটিটাকে রিসাইকেল করে চলেছে। আপনাকে বাইরে ছুটছে, আবার ভেতরে টেনে নিচ্ছে, বাইরে ছুটছে, ভেতরে টেনে নিচ্ছে। সুতরাং এই সামান্য পপ আপে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হল আপনি নিজের মধ্যে সংবেদনশীলতা নিয়ে আসুন, এমন সংবেদনশীলতা যাতে জীবনের প্রতিটি মাত্রা আপনার অভিজ্ঞতায় আসে। আপনার মৃত্যু হওয়ার আগে এটা কি গুরুত্বপূর্ণ নয় যে আপনার জীবনকে আপনি পূর্ণ সম্ভাব্য স্তরে অনুভব করুন? হ্যাঁ কি না? অভিজ্ঞতা বললে লোকে ভাবে রোজ পার্টি করতে হবে। না না, এক জিনিস কতবার করবেন আপনি? জীবনে অনুভব করার মতন অনেক কিছু রয়েছে। সংবেদনশীলতা প্রয়োজন। সংবেদনশীল বললেই লোকে এটাকে ভুলভাবে ব্যবহার করেন, কারণ লোকে যখন বলেন তিনি খুব সেন্সিটিভ বা সংবেদনশীল, তখন এই অর্থ দাঁড়ায় যে সে খুব সহজেই আঘাত পাবে যে কোনো কিছুতেই, তাই তো? না, জীবনের প্রতি সংবেদনশীল হওয়া আর অহং সংবেদনশীল হওয়া দুটো আলাদা জিনিস। জীবনের প্রতি সংবেদনশীল হওয়া মানে আপনি যদি এই ঘরে ঢোকেন তাহলে এখানে যা যা আছে আপনি সবকিছুকে অনুভব করবেন, একটা কিছুও বাদ যাবে না। যদি বাইরে যান সেখানেও কিছু বাদ যাবে না। জীবনের প্রতিটি মাত্রা যেন আপনার অনুভূতিতে আসে। এটা ঘটেছে। শঙ্করন পিল্লাই একটা কি হলো, কাজের জন্য একটা গাধা কিনলেন। যিনি বিক্রেতা তিনি বললেন, দেখুন এই গাধাটি অত্যন্ত সংবেদনশীল, আপনি একে একদম মারবেন না, আপনি কোনো কুকথা বলতে পারবেন না, একদম গালমন্দ করবেন না। শঙ্করন পিল্লাই বললেন, দারুণ তো, রোজ আমি ক্লান্ত হয়ে পড়ি, রোজ এগুলোকে আমাকে মারতে হয়, গালাগালি দিতে হয়, রোজ গালাগালি দিতে হয় এদেরকে কাজ করানোর জন্য। সংবেদনশীল গাধা তো ভালো। তো তিনি বিক্রেতাকে দামের ওপর কিছু বকশিসও দিলেন গাধাটির সংবেদনশীলতার জন্য এবং বাড়ি নিয়ে গেলেন। রাতে গাধাটিকে গোয়ালে রাখলেন। পরের দিন কাজের সময় তিনি গেলেন, গিয়ে গাধাটিকে বললেন, দয়া করে এবার চলো। কোনো সাড়া নেই। দয়া করে চলো ভাই, চলো যাই। আবার সাড়া নেই। হাঁটু গেড়ে বসে প্রার্থনা করলেন, কোনো সাড়া নেই।
এদিকে গালাগালি দেওয়া বারণ, মারধর করা বারণ। কি করবেন না বুঝে তিনি বিক্রেতার কাছে ফিরে গেলেন। গিয়ে বললেন, আমি তো অনুরোধ করলাম, হাঁটু গেড়ে বসে প্রার্থনাও করলাম, কোনো সাড়া দিচ্ছে না, কি করব আমি? বিক্রেতা বললেন, তাই নাকি, চলুন দেখি। এবং গেলেন। এরকম একটা মোটা লাঠি নিলেন, মাথায় এক বাড়ি মারলেন, তারপর লাঠিটা ফেলে দিয়ে বললেন, চলো। গাধাটা চলতে লাগল। দেখে শঙ্করন পিল্লাই রাগে বলল, জানোয়ার, তুমি বললে এটা সংবেদনশীল গাধা, আর তুমি একে এরমভাবে মারলে, আমি জীবনে কোনো জন্তুকে এরমভাবে মারিনি। তিনি বললেন, না না, সংবেদনশীল, কিন্তু প্রথমে ওর দৃষ্টি আকর্ষণ করতে হবে। তো সংবেদনশীলতাকে বিকশিত করার অর্থ হল, আপনি চোখ বন্ধ করে সহজভাবে বসলে আপনার বোঝা উচিত এখন চাঁদের কোন দশা চলছে,
Because all this is playing in your body.
কারণ এই সবকিছুই আপনার শরীরে ঘটছে, আপনার দেহতন্ত্রে রোজ। পূর্ণিমার সময়, অমাবস্যার সময় দেখেছেন তো গোটা সমুদ্র উঠে আসে, জোয়ার ভাটা। সমুদ্রের ধারে গেছেন তো আপনি, নাকি যাননি কখনো? জোয়ার ভাটা জানেন তো? গোটা সমুদ্রটা ওঠার চেষ্টা করে। আপনার শরীরের ৭২% জল তো আপনার মনে হয় না সেখানে ওঠানামা হচ্ছে? হচ্ছে। সূর্যের প্রতিটি অবস্থানের সাথে চাঁদ, গ্রহগুলোতে যা যা হচ্ছে সেগুলো সব আপনার সাথেও ঘটছে। এই জীবনের ব্যাপারে সংবেদনশীল হতে হবে, তখন জীবনের প্রত্যেকটি বিষয়কে আপনি পরিচালনা করতে পারবেন। অহংকে বাড়িয়ে তুলবেন না বা সমাজের প্রতি প্রতিক্রিয়াশীল হয়ে উঠবেন না, জীবনের প্রতি সংবেদনশীল হন। এই জীবনের সাথে যা যা ঘটছে সেটার সম্বন্ধে আপনি যদি সম্পূর্ণ সচেতন হন, তাহলে আপনার জিপিএস সবসময় চালু থাকবে, কোনো সমস্যা হবে না, আপনি কোনোদিনও হারাবেন না। কে কি বলল কিছু যা আসবে না, বা কিরম পরিস্থিতিতে আপনি পড়বেন, কোনো দিনও আপনি বিভ্রান্ত হবেন না যদি সংবেদনশীলতা আসে। কেবল এটাই প্রয়োজন এই জীবনের জন্য যে আপনাকে সংবেদনশীল হতে হবে। আজকে আমরা এমন এক মনস্তাত্ত্বিক কাঠামো তৈরি করেছি যার জীবনের সঙ্গে কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, সামাজিক প্রেক্ষাপটে গুরুত্ব রয়েছে, কিন্তু জীবনের সাথে কোনো সম্পর্ক নেই।